প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বাজিদ এবং পাইলট মাছ ধরছে। আসলে সুন্দর একটা এই যে প্রিয় দর্শক, এই যে দেখেন, এই যে বাজিদ মাছ পেয়ে নিয়েছে, এই যে দেখেন, এই যে আসলে বলতে বলতে বাজিদের মাছ উঠে গেছে এবং পাইলট কিন্তু ছুটে চলে এলো।
পয়সা দিয়ে ঝিকলে কেন ভাই
পাইলট কিন্তু অন্য জায়গাতে মাছ ধরছিল, যেমনি শুনেছে পাইলট বাজিদ মাছ পেয়েছে, সে কিন্তু আর মোটে ওখানে থাকেনি, কারণ
না না, ও দিয়ে বসে
কেউ যদি মাছ পায় তাহলে পাইলট আর ওখানে আর মোটেই থাকবে না, কারণ পাইলট
পাইলট টেনশন করে আজ চ বাড়ি
ও গোল
এখন লিবে না, কেউ লেবে মাথা খারাপ। পয়সা আছে থাম, দুজনা দিতে
চলছে মাছ মারা অবিরাম। আসলে অনেক রোদ পড়ছে, তারপরও দেখতে পাচ্ছেন পাইলট কিন্তু ভালোই মাছ পেয়েছে, বাজিদও বেশ ভালোই মাছ পেয়েছে।
এনে থাম একটু থাম, আইসি তখন একটু থাম। আয়, আমি এনে রয়ে থাকছি। আয় থাম থাম।
আমার জিনিস আমি দিব বলে
তোর খাইছে কি
আর দিচ্ছি, তারপরে এসিটার মাথায় দিবে।
কি
ধর, এই ধুলা ভরে যাবে, তুই এখান থেকে যা,
আর ভয় লাগছে। আয় আয় রে যা, আয়।
ধর ক্যাপ এর মাথায় দে, ধুলা ভরে দিলি?
সেকেন্ড লাইট ডাবল টুকটুকির মেডিকেলে,
আচ্ছা ভর মাথাতে দে।
না না
টুকটুকির মেডিকেলই তো আইছি।
দেখতে পাচ্ছেন আসলে অনেক রোদ, আমার ক্যাপটা আমি বাজিকে দিয়ে দিলাম, সে এখন মাছ ধরছে। পাইলট কখনো রোদ্রের ভয় করে না, পাইলট কিং। পাইলট কোনো কিছুরই তোয়াক্কা করে না, সে রোদ হোক আর যাই হোক তার কোনো কিছু লাগবে না।
আর ওটা দেখি তোরা না আর শিখে আছে
দে ভিতর কানা গলা
নাই
খেল দে খেল দে ছেলে ভিতর গলা
না
প্রথমে বলি দে। হ্যাঁ
লেস
কি কইলে তো প্রথমে আটাটা সানবি, হ্যাঁ আটাটা সানবি, সেদিন তো আর আটা সানা দেখি
বলছে না।
তাহলে কি কি আটা গানা আবার পরে আটা দেখলি। হ্যাঁ
খাবার হয়েছিল কিনা কলেজে।
বেশি করে আটা দেখি
বেশি করে তেল দিই।
কে করলে 100 জল দিল।
ফেল তাড়াতাড়ি ফেল। আজ কি সুন্দর বাতাস বইছে আজকে।
অন্যের মজা হয়েছে আরামসে। এ ঢেউ হচ্ছে না মাছ মারা একটা মজা। এ ছোড়া হাতে করে আটা লেখা তাহলে নিয়ে এনে মাছ মেরা শান্তি না। হুম।